আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে চিকেন স্টিকের ক্লাস হচ্ছে। ক্লাস করছে স্টুডেন্টের নাম বলা যাবে না, যাই হোক স্টুডেন্ট করুক কেমন করে আগে, তারপরে লাস্টে নাম বলা হবে। তো মুরগির সিনার অংশটাকে স্টুডেন্ট কাটছে চাকু দিয়ে। জীবনের এই প্রথম মনে হয় চাকুটা ধরলো। সুন্দর হচ্ছে, গুড। এই যে কেটে রেখেছে। এখানে আমাদের মোট কয়টা, 8-10টা সিনা আছে, মুরগির সিনা। স্টুডেন্টের এটা স্পেশালি একজনের জন্য বানানো হচ্ছে, স্টুডেন্টের সবচেয়ে প্রিয় একজন, তাকে সারপ্রাইজ দিবে। সিনার মাংসটাকে ভালো করে ধুয়ে এভাবে এখন কেটে নিচ্ছে, তারপরে ম্যারিনেট করবে।
বানাচ্ছে।
সুন্দর কাটা হচ্ছে, প্রথম হিসাবে ভালোভাবেই কাটছে, পাশ করছে, A+ পাচ্ছে। বাকিগুলোতে কত পায় দেখা যাক। এর আগে কখনো চিকেন কেটেছিলে?
না।
আচ্ছা, জীবনে ফার্স্ট?
জি।
ওকে, গুড, খুব ভালো। এবার কাটা শেষ হয়ে গেছে সিনার মাংসগুলি, এখন ম্যারিনেট করবে। আচ্ছা, এগুলির উপর আগে মশলা দাও, তারপর বাকি মাংসগুলি দিও। তোমার কয় পিস হলো? 10 পিস হলো না? 10 পিস হলে এখন হিসাব করে মশলা দিতে হবে। আচ্ছা, প্রথমে সয়া সসটা দাও, চামচ দিয়ে দাও। 4 পিসে যদি 1 চা চামচ হয়, এখানে 10 চামচ হলে 2.5 পিস, 2.5 চা চামচ হবে। সয়া সস দিচ্ছে, বাস। এবার দাও গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া কালোটাও দেওয়া যায়, সাদাটাও দেওয়া যায়। এখানে কি আছে? সাদা আছে, সাদাটা দাও।
গোলমরিচের গুঁড়াটা একটু দেখাও। এটাও 2 চামচ দাও, আর এক চামচ দাও, যেহেতু 10 পিস, 4 পিসে 1 পিস হলে হ্যাঁ ঠিক আছে। তারপরে দাও কাশ্মীরি লঙ্কাটা কই, দাঁড়াও অন করি।
কয় চামচ?
কাশ্মীরি লঙ্কার প্যাকেটটা দেখাও একটু, ওই প্যাকেটটা, ওই প্যাকেটটা। কাশ্মীরি লঙ্কাটা এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছিল। প্যাকেটটা দেখো, কালারটা খুব সুন্দর। হ্যাঁ দাও, এটা 2 চামচ দাও, 2 চা চামচ দেবা। একটু হারি আপ করো, ভিডিও বড় হয়ে যাচ্ছে। ওকে, কাশ্মীরি লঙ্কাটা রাখো, আমি পরে ঠিক করছি। একটু শুকনো মরিচের লঙ্কা অল্প দাও, ঝাল বুঝে, ব্যাস অল্প, যেহেতু গোলমরিচের গুঁড়া আছে ঝাল হবে, আর দিও না, ঝাল হবে। ঝাল বেশি খেলে ভালো, কিন্তু যেহেতু এখানে যারা কম ঝাল খায় তাদের সমস্যা হবে, এটা গোলমরিচ দিয়ে ইয়ে হবে। পাপরিকা দাও, এটা না, ওটা পাপরিকা। দাও। অরিগানো গাছ ছিল তো, অরিগানো পাতাটা দিলে ভালো হয়েছে। বাস বাস বাস, ফ্লেভারটা ভালো আসতো। টমেটো সস দাও, টমেটো সসও একই মাপের দিবা, 2.5 চা চামচ। টমেটো সস বেশি হলে সমস্যা নাই, তারপর একটা মাপের দরকার আছে। হ্যাঁ বাস, গুড। একটু রসুন বাটা দাও, আদা বাটা দাও। এটা হলো অনেকে গ্রেট করে দেয়, এত না, এত না, এত না, চা চামচ দিয়ে দাও, এটা তো টেবিল চামচ, চা চামচ দিয়ে দাও, 2 চা চামচ। সবসময় একটা জিনিস দিয়ে মাপ দিবা। হ্যাঁ চা চামচ। হ্যাঁ রসুন বাটা দাও, বেশি উঁচা হয়ে যাচ্ছে, সমান সমান, বাস গুড। দেখো তারপরে হোয়াইট ভিনেগার দাও অল্প, 1 চা চামচের মতো। ব্যাস। এবার কি দিয়ে ওই চামচটা দিয়ে নাড়ো। মশলাগুলো নাড়ো, পরে বাকি মাংসগুলো দিয়ে দাও, সিনার মাংসগুলো দিয়ে দাও। হ্যাঁ, সুন্দর করে নাড়ো সবগুলোর সাথে মিশে। হ্যাঁ, এখন গ্লাস চামচটা দিলেও হবে। এবার বাকি মাংসগুলো দাও, দিয়ে মিশিয়ে নাও। এবার একটা ব্রকলি নিব। সাইজ করে কেটে নেব ব্রকলি। ক্যাপসিকাম, হালকা ফুটানো পানির মধ্যে 1-2 মিনিট একটু ভাপ দিয়ে নিব। এবার গ্রিন কালারের ক্যাপসিকামটা নিচ্ছি, চাইলে গাজরও দিতে পারেন। ক্যাপসিকামের ফ্লেভারটা খুব ভালো লাগে আমার। হয়ে গেল মোটামুটি, পাতাটা ফেলে দেব। এখন কাটবো গাজর। গাজরের মাথাটা একটু কেটে ডিজাইনেবল করে কাটতে পারেন, সমস্যা নেই।